আমার ইংল্যান্ডে যাওয়াটা একটা বড় আমার চোখ খুলে দিয়েছে, কারণ ইংল্যান্ডে গিয়ে দেখলাম যে ওখানে মানুষরা সবাই ইনোভেটিভ, সবাই টুকনা, যে ইভেন সায়েন্সের ছাত্র না, সেও ঘর কিছু না কিছু করে।
হুম
মানে যেমন গাড়িটা সে একটা নিলামে অল্প দামে গাড়ি কিনে সারা উইকেন্ড সে গাড়ির নিচে ইঞ্জিনের মধ্যে কাজ করে। আমার অফিসমেট ছিল পিএইচডি ছাত্র, সে দেখলাম তো ইঞ্জিন বোরিং টোরিং সব কিছুই করে। তো এইভাবে ওখানে যে ওই যে ইনোভেটিভ যে কালচারটা, এবং তখন আমার একটা জিনিস মনে হলো যে ওদের জীবন উন্নত কেন, আমাদের দেশের মানুষের জীবনটা আমরা পিছিয়ে কেন?
মাইন্ডসেট।
তা আমি যে সলিউশনটা আমার যেটা মনে হলো সেটা হচ্ছে প্রযুক্তি। ওরা প্রযুক্তিটাকে জীবনের যে কোনো ক্ষেত্রে, আচ্ছা আমার এটা দরকার, এটা একটা প্রবলেম আছে, এই প্রবলেমটা কীভাবে সলভ করা যায় একটা প্রযুক্তি দিয়ে, তখন সে নিজের জন্য সলভ করলো, করে তারপর আচ্ছা আমার যদি এটা আমার কাজে লাগে আরও দশ জনের কাজে লাগবে, তাহলে আমি এটা যদি অন্টারপ্রেনারশিপ হয়ে করি বা নিজে অন্টারপ্রেনার হয়ে যায় তাহলে আরও দশজন এই সেবাটা পাবে।
হুম হ্যাঁ
এইভাবে করেই কিন্তু ওদের যে টেকনোলজিক্যাল বা সায়েন্টিফিক যে ডেভেলপমেন্ট হয়েছে, এটা কিন্তু এই আমার ধারণা এই চিন্তা থেকে। এবং তখন আমার মনে হলো আজকে যেমন ধরো যে আমাদের দেশে আমরা এক হাজার বছর আগে যে টেকনোলজি ছিল সে হাল, এই যে লাঙ্গল হাল, আমাদের কয়েক বছর আগে পাওয়ার টিলার এখন আসতে শুরু করেছে, কিন্তু এর আগ পর্যন্ত ওইটাই আছে, তাই না?
হ্যাঁ
বাঁশি, বাঁশের বাঁশি হাজার বছর আগে ছিল, এখনও সেই বাঁশের বাঁশি আছে, যেখানে পাশ্চাত্যরা আরও অনেক ডেভেলপমেন্ট করেছে, স্যাক্সোফোন অমুক তমুক করেছে, তাই না? তা আমাদের টেকনোলজিক্যাল উন্নতিটা আমরা জীবনের সঙ্গে, বাঁশিটা অবশ্য ঠিক জীবনের সঙ্গে বলবো না, কিন্তু লাঙ্গলটা জীবনের সঙ্গে।
অবশ্যই।
তেমনি আমার গরম লাগে, গরম লাগলে যে আমরা হাত পাখা ওইখানেই আছি, পাশ্চাত্য কিন্তু ওরা ওখান থেকে ইলেকট্রিসিটি দিয়ে জেনারেটর মোটর বানিয়ে ফ্যান চালিয়েছে।
হুম হুম
আমরা এগুলো ওদের কাছ থেকে শিখে কিনছি বা জোগাড় করছি, নিজেরা কিছু কিছু বানাবার চেষ্টা করছি, যদিও আমাদের বিভিন্ন আমাদের আমি বলবো নীতি নির্ধারকদের তাদেরও সীমাবদ্ধতার কারণে এই জায়গাগুলো আমরা এগিয়ে যেতে পারিনি, যেখানে পাশের দেশগুলো অনেক এগিয়ে গেছে, আমরা বাংলাদেশ কিন্তু অনেক পিছিয়ে আছি। সেগুলো দুঃখজনক। আমাদের এখানে একটা ভালো প্লাস্টিকের ডাই তৈরি করতে পারি না, ভালো একটা শিট মেটালের ক্যাবিনেট তৈরি করতে পারি না, যেগুলো এসব যন্ত্রপাতির জন্য লাগে,
সত্যি কথা স্যার।
কারণ এটা আমাদের নীতির নীতির দৈন্যতা। তো পাশ্চাত্যে আমি যদি আবার ইংল্যান্ডে ফিরে যাই, ওই যে ইনোভেটিভ কালচারটা এবং প্রযুক্তি জীবনের সঙ্গে, তখন এটা থেকে আমি চিন্তা করতে করতে যখন নিজে কল্পনা নিয়ে গেলাম, আচ্ছা দেখি যে মানব সভ্যতাকে কি বলা হয়, মানব সভ্যতা আগুন যখন মানুষ আবিষ্কার করলো, আগুন আবিষ্কার মানে কি, আগুন তো জ্বলতো, সে হয়তো, আমি জাস্ট কল্পনা করি, সে হয়তো দেখেছে আগুনটা ক্ষতিও করছে, কিন্তু আবার আগুনে এই বনের যে জন্তু, খরগোশ টরগোশ, হরিণ, এগুলো পুড়ে গিয়ে এটা নরম হয়ে যাচ্ছে, খেতে আরাম হচ্ছে।
হুম
তাহলে সে চিন্তা করতে, সে আগুন যদি আমি নিজে কন্ট্রোল করে করতে পারতাম, হয়তো কখনো একটা পাথর পাথরের ঠোকাঠুকি করে কোনো অ্যাক্সিডেন্টে এই আগুনটা জ্বলে গেছে, তখন তার সায়েন্টিফিক মাইন্ড চিন্তা করেছে, আচ্ছা এই আগুনটা জ্বললো কেন, তাহলে আমি তো নিয়ন্ত্রণে আনতে পারলে আমার সুবিধা হবে। তাহলে সায়েন্স অ্যান্ড টেকনোলজি এই দুটাকে আমি যদি একটু আলাদা করি, টেকনোলজি হচ্ছে ওই যে আগুনে পাথরে পাথরে ঠোকাঠুকি লেগে হয়তো একটা পাতা, শুকনো পাতা আগুন ধরে গেল, এটা সে অবজার্ভ করলো, অবজার্ভ করে দেখলো আচ্ছা এটা আমি ইউজ করতে পারি, এটা ছিল, এটা বলতে পারি টেকনোলজি। সে হয়তো এটা রিপিট করছে, করে কখনো সাকসেসফুল হচ্ছে, কখনো হচ্ছে না। তারপর তার সায়েন্টিফিক মাইন্ড যেটা মানুষের আছে, এখানে আমি বলি যে মানুষ আর পশুতে তফাতের একটা বড় জিনিস এটা, যেমন শিম্পাঞ্জি বলা হয়, শিম্পাঞ্জির আর মানুষ জেনেটিক্যালি ভীষণ কাছাকাছি, ninety eight point eight percent আমরা একই, খালি ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট তফাৎ। তাতে আরেকটা আমি আসবো পরে, সেটা আমার ধর্মবোধের জীবনবোধের প্রশ্ন, সেটা আমি মনে করি আরও বড়। কিন্তু সায়েন্স এবং টেকনোলজির ক্ষেত্রে এটুকু বলতে পারি, একটা শিম্পাঞ্জি কিন্তু উইয়ের ঢিবির মধ্যে একটা কাঠি ঢুকিয়ে দেয়, কাঠি ঢুকিয়ে এসে ওর মধ্যে উই পোকা ধরে, সেটা নিয়ে এসে খায়, এটা কিন্তু একটা যন্ত্র, কিন্তু সে এটাকে ফার্দার আর উন্নতি করতে পারে না।
হ্যাঁ, হুম,
কিন্তু মানুষ ওইখানে যখন সে আগুনটা আবিষ্কার করলো, আচ্ছা এই আগুনটা তাহলে আমি নিজে কীভাবে জ্বালাতে পারি রেগুলার, তারপর এটাকে আবার এই যদি এটা নিয়ন্ত্রণের বাইরে চলে যায় আমার ক্ষতি হচ্ছে, আমি নিয়ন্ত্রণ কিভাবে করতে পারি, তখন তার সায়েন্টিফিক ইনভেস্টিগেশন এবং টেকনোলজি এই দুটো আমি বলি মানব সভ্যতা, আমি যদি আজকে সভ্য মানুষের কথা বলি, তার গোড়ায় রয়েছে প্রযুক্তি আর সায়েন্স। আমি আগে প্রযুক্তি নিয়ে আসছি, কারণ প্রযুক্তিটা সে অবজার্ভ করেছে, তারপর তার সায়েন্টিফিক মাইন্ডটা কাজ করেছে।
হ্যাঁ।
এখন এই সায়েন্স টেকনোলজি তারপর হাতে হাত ধরে এগিয়েছে। এখন আমাদের দুর্ভাগ্য যে আমরা সায়েন্স টেকনোলজিটাকে আলাদা করে ফেলেছি আমাদের ঐতিহাসিক কারণে।